ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ, যিনি ডিবি হারুন নামে পরিচিত, ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছেন বলে খবর পাওয়া গেছে। তাকে সম্প্রতি টেক্সাসের the Woodlands শহরে বিলাসবহুল জীবনযাপন করতে দেখা গেছে, যা বিতর্ক সৃষ্টি করেছে এবং তাকে দেশে ফিরিয়ে আনার দাবি উঠেছে। যদিও কেউ কেউ তার একটি ভিডিও দেখে অনেকে দাবি করছে হারুন সেখানে পরিবার নিয়ে পথে পথে ঘুরছে। কেউ কেউ ভিক্ষা করার কথাও বলছেন, তবে আদতে তা সত্যি নয়। প্রতিবেদন অনুযায়ী হারুনুর রশিদকে যুক্তরাষ্ট্রের টেক্সাসের উডল্যান্ডস শহরে দেখা গেছে। অস্ট্রেলিয়ান প্রবাসী ও এনসিপি নেত্রী দিলশানা পারুল তার একটি ফেসবুক পোস্টে আমেরিকান প্রবাসীদের সতর্ক করে তাকে দেখামাত্র bangladesh এ ফেরত পাঠানোর ব্যবস্থা করার আহ্বান জানিয়েছেন। সূত্র জানিয়েছে যে ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর হারুনুর রশিদ আত্মগোপন করেন। এরপর থেকে তিনি যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছেন বলে জানা গেছে। একটি সূত্র আগে দাবি করেছিল যে তিনি নিউ ইয়র্কে বাংলাদেশি কমিউনিটির কয়েকজনের সহায়তায় গোপনে অবস্থান করছিলেন। প্রকাশিত তথ্য অনুসারে হারুনুর রশিদের স্ত্রী ২০০৬ সালে একটি ডিভি লটারির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পান। এর ফলে পরিবার নিয়মিতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে যাতায়াত করতে পারত। মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা থাকায় গণঅভ্যুত্থানের পর হারুনুর রশিদ যুক্তরাষ্ট্রে পালিয়ে যেতে সক্ষম হন। হারুনুর রশিদ প্রথম আলোচনায় আসেন ২০১১ সালে, যখন তিনি জাতীয় সংসদের সামনে একটি মিছিলে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুককে মারধর করেন বলে অভিযোগ ওঠে। এরপর থেকে তাকে বিভিন্ন নেতিবাচক কর্মকাণ্ডের সাথে যুক্ত করা হয়, যার মধ্যে ডিবিতে মানুষকে তুলে নেওয়া, বিরোধী দলের আন্দোলনে বোমা উদ্ধারের প্রহসন, হেফাজতে নির্যাতন এবং আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা আদায় ইত্যাদি অভিযোগ রয়েছে। তবে সবসময় থেকেছেন ধরাছোঁয়ার বাহিরে, কারণ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ হারুনকে সবসময় প্রশ্রয় দিয়ে আসছিলেন। যোগ্যতা না থাকলেও তৎকালীন রাষ্ট্রপতির ইশারায় হারুনকে ডিআইজি করে ডিবি প্রধান হিসেবে পদায়ন করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের দায়িত্ব পাওয়ার পর ডিবি অফিস পরিচিতি পায় হারুনের ভাতের হোটেল হিসেবে। এর কারণ হারুন তার কার্যালয়ে অভিযোগ নিয়ে আসা বিভিন্ন জনকে দুপুরে খাওয়াতেন। সেসব ছবি নিজের ফেসবুকে শেয়ার করে তিনি আলোচনার জন্ম দেন। নারায়ণগঞ্জের পুলিশ সুপার থাকাকালে পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান এম এ হাশেমের ছেলে ও আম্মার গ্রুপের চেয়ারম্যান শওকত আজিজ রাসেলের স্ত্রী সন্তানকে ধরে নিয়ে যায় হারুন। চাঁদা দিতে রাজি না হয় এ কাণ্ড ঘটানো হয়, যা নিয়ে তখন দেশজুড়ে তোলপাড় শুরু হয়। সর্বশেষ ৩১ জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মিন্টু রোডে ধরে আনার ঘটনায় ডিবি থেকে সরিয়ে দেওয়া হয় হারুনকে। ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আত্মগোপনে চলে যান। বর্তমানে তিনি সস্ত্রীক লন্ডনে অবস্থান করছেন বলে নিশ্চিত হওয়া গেছে। হারুনুর রশিদের জন্ম কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার হোসেনপুর গ্রামে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে অনার্স ও MSc করেন তিনি। বিশেষ পুলিশ ক্যাডারের ২০তম ব্যাচে কর্মকর্তা হারুন। ২০২২ সালে ১৩ জুলাই তাকে ডিবি প্রধান করা হয়। এর আগে গাজীপুর ও নারায়ণগঞ্জে এসপি ছিলেন তিনি। ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের বিরুদ্ধে জালিয়াতি করে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নেওয়াসহ অবৈধভাবে সম্পদের পাহাড় গড়ার অভিযোগ উঠেছে। হারুনের ৩৩ একর জমি, ৫টি ভবন ও ২টি ফ্ল্যাট জব্দ করার আদেশ দেন আদালত। এছাড়া তার নামে বিভিন্ন ব্যাংকের ১০টি হিসাব অবরুদ্ধ করা হয়। এসব হিসাবে জমা রয়েছে ১,২৬,৯০,৪৬৮ টাকা। ১৯ ফেব্রুয়ারি ঢাকার সিনিয়র বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ দেন। পুলিশ সদর দপ্তরের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের এআইজি ইনামুল হক সাগর বলেন, হারুনের বিরুদ্ধে অবস্থা নেওয়ার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। যে কোনো সময় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এরই মধ্যে হারুনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে মন্ত্রণালয়ে চিঠি গেছে। যারা পলাতক বা কর্মে যোগ দেননি তারা কেউই শাস্তি থেকে রেহাই পাবেন না বলে জানান পুলিশের এই কর্মকর্তা। বন্ধুরা, ডিবি হারুনের কী ধরনের বিচার আপনারা চান জানাতে পারেন কমেন্ট করে। ধন্যবাদ।